দুধকে প্রাকৃতিক পুষ্টির আধার বলা হয় কারণ এতে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান রয়েছে। দুধে প্রধানত protein, calcium, phosphorus, vitamin D, vitamin B বারো, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান থাকে। এই উপাদানগুলো আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে অবদান রাখে। দুধের প্রোটিন দুটি প্রধান ভাগে বিভক্ত, কেসিন এবং ওয়ে প্রোটিন। কেসিন ধীরে ধীরে হজম হয় এবং এটি পেশির গঠনে সাহায্য করে। অন্যদিকে ওয়ে প্রোটিন দ্রুত হজম হয় এবং এটি শরীরের শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোটিন আমাদের পেশি মজবুত রাখতে এবং কোষের পুনর্গঠনে সাহায্য করে। ক্যালসিয়াম হল দুধের একটি প্রধান উপাদান, যা হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক এবং শক্তিশালী দাঁত গঠনে সাহায্য করে। ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ প্রক্রিয়াকে উন্নত করে, ফলে হাড় আরও শক্তিশালী হয়। ফসফরাসও হাড় ও দাঁতের সঠিক গঠনে সহায়তা করে এবং শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় ভূমিকা রাখে। দুধে থাকা ভিটামিন বি বারো স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রমে সহায়ক এবং লোহিত রক্তকণিকা উৎপাদনে ভূমিকা রাখে। এটি স্মৃতিশক্তি বাড়াতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ম্যাগনেসিয়াম পেশি এবং স্নায়ু কার্যক্রমকে উন্নত করে এবং শরীরের বিভিন্ন বায়োকেমিক্যাল প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এছাড়াও দুধে প্রাকৃতিক চিনি বা ল্যাকটোজ থাকে, যা আমাদের শরীরকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে। যদিও কিছু ব্যক্তির ল্যাকটোজ হজমে সমস্যা হতে পারে, তবে অধিকাংশ মানুষের জন্য এটি দ্রুত শক্তি সরবরাহের একটি ভালো উৎস। দুধে চর্বিও থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য বজায় রাখতে এবং শরীরে ভিটামিন এ, ডি, ই এবং কে শোষণে সাহায্য করে। দুধ একটি পুষ্টিসমৃদ্ধ খাবার যা প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। দুধে protein, calcium, vitamin D, vitamin B বারো, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা শরীরকে সুস্থ রাখতে সহায়ক। প্রতিদিন দুধ পান করা শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করতে সাহায্য করে এবং এটি স্বাস্থ্যকর জীবনধারার একটি অংশ। প্রতিদিন দুধের প্রয়োজনীয় পরিমাণ ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে।
বয়স, লিঙ্গ, শারীরিক কার্যকলাপ এবং স্বাস্থ্যগত অবস্থার ওপর নির্ভর করে দুধের পরিমাণ নির্ধারণ করা হয়। সাধারণত বয়স্ক ও প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ পান করা যথেষ্ট বলে মনে করা হয়। শিশুদের জন্য এটি একটু বেশি হতে পারে, কারণ তাদের হাড় এবং পেশির দ্রুত বৃদ্ধি হয়। একইভাবে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য দুধের পরিমাণ বেশি হওয়া প্রয়োজন, কারণ এটি মায়ের শরীরের পুষ্টি চাহিদা পূরণে সাহায্য করে। দুধ প্রতিদিন পান করার প্রধান উপকারিতা হল এটি শরীরের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর ভিটামিন ডি এই ক্যালসিয়ামের শোষণকে উন্নত করে। এছাড়া দুধে থাকা প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন বি বারো স্নায়ুতন্ত্রের কার্যক্রম সঠিক রাখতে এবং রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। তবে যারা ল্যাকটোজ অসহিষ্ণু বা দুধ হজমে সমস্যা অনুভব করেন, তাদের জন্য প্রতিদিন দুধ পান করার পরিবর্তে দুধের বিকল্প যেমন সয়া দুধ, বাদাম দুধ বা দই ব্যবহার করা যেতে পারে। এছাড়া ফুল ফ্যাট দুধের পরিবর্তে কম চর্বিযুক্ত দুধ ব্যবহার করলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণের ঝুঁকি কমে। সঠিক পরিমাণে দুধ পান করলে এটি স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক হয়। তবে যে কোনো খাবারের মতো দুধের পরিমাণও সীমিত রাখা জরুরি, কারণ অতিরিক্ত দুধ পানে ক্যালোরি এবং ফ্যাটের কারণে ওজন বাড়ার ঝুঁকি থাকতে পারে। তাই ব্যক্তিগত চাহিদা ও স্বাস্থ্যের অবস্থার ভিত্তিতে দুধের পরিমাণ নির্ধারণ করা উচিত। দুধ হাড় শক্তিশালী করতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। দুধকে হাড়ের স্বাস্থ্যের জন্য একটি অপরিহার্য খাদ্য বলা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রয়েছে। এই দুই উপাদান একসঙ্গে কাজ করে হাড়কে মজবুত করে এবং হাড়ের ক্ষয় রোধে সহায়তা করে। ক্যালসিয়াম হাড়ের প্রধান গঠনী উপাদান। মানবদেহে মোট ক্যালসিয়ামের প্রায় নিরানব্বই পার্সেন্ট হাড় এবং দাঁতে জমা থাকে। ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। বিশেষ করে শিশু, কিশোর কিশোরী এবং বয়স্ক ব্যক্তিদের জন্য ক্যালসিয়ামযুক্ত খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এ সময় হাড়ের গঠন ও রক্ষণাবেক্ষণ প্রয়োজনীয়। দুধে থাকা ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্যের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ প্রক্রিয়াকে উন্নত করে, যার মাধ্যমে ক্যালসিয়াম রক্ত থেকে হাড়ে সঠিকভাবে জমা হয়।
যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তবে ক্যালসিয়ামের অভাবে হাড় দুর্বল হয়ে পড়তে পারে, এমনকি ভঙ্গুরও হতে পারে। দুধে থাকা ফসফরাসও হাড় শক্তিশালী করতে ভূমিকা রাখে। এটি ক্যালসিয়ামের সঙ্গে মিলিত হয়ে হাড় ও দাঁতের ঘনত্ব বৃদ্ধি করে। পাশাপাশি ম্যাগনেসিয়ামও দুধে পাওয়া যায়, যা হাড়ের মজবুত গঠন বজায় রাখতে সহায়ক। তরুণ বয়সে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে দুধ পান করা ভবিষ্যতে হাড়ের সমস্যা, যেমন অস্টিওপোরোসিস বা ফ্র্যাকচারের ঝুঁকি কমায়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য দুধ আরও গুরুত্বপূর্ণ, কারণ এটি গর্ভস্থ শিশুর হাড়ের গঠনেও সাহায্য করে। তবে শুধু দুধ পান করাই যথেষ্ট নয়, নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত সূর্যালোক গ্রহণের মাধ্যমে হাড়ের স্বাস্থ্যের উন্নতি করা সম্ভব। তদুপরি যারা ল্যাকটোজ অসহিষ্ণু, তাদের জন্য দুধের বিকল্প যেমন সয়া দুধ, বাদাম দুধ বা দই ব্যবহার করা যেতে পারে। দুধ ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, তবে এটি নির্ভর করে দুধের ধরন, পরিমাণ এবং ব্যক্তির সামগ্রিক খাদ্যাভ্যাসের ওপর। দুধ একটি পুষ্টিসমৃদ্ধ পানীয় যা প্রোটিন, ক্যালসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাটের মতো উপাদান সরবরাহ করে। এই উপাদানগুলো ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত, দুধে উচ্চমানের প্রোটিন থাকে যা পেশি গঠনে সাহায্য করে এবং ক্ষুধা কমাতে কার্যকর। প্রোটিন দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে। এছাড়া প্রোটিন শরীরে ক্যালোরি পোড়ানোর হার বাড়ায়, যা ওজন নিয়ন্ত্রণের একটি সহায়ক উপাদান। দুধে থাকা ক্যালসিয়াম শরীরের ফ্যাট বিপাক প্রক্রিয়াকে উন্নত করে। কিছু গবেষণায় দেখা গেছে, খাদ্যে পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ করলে শরীর চর্বি সঞ্চয় করার পরিবর্তে এটি পোড়ানোর প্রবণতা বৃদ্ধি পায়। এ কারণে নিয়মিত দুধ পান ওজন কমাতে বা সঠিক ওজন বজায় রাখতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত দুধ, যেমন ফুল ফ্যাট দুধ, ক্ষুধা কমাতে সহায়ক হতে পারে। তবে কম চর্বিযুক্ত বা স্কিম দুধ বেশি কার্যকর হতে পারে, কারণ এতে কম ক্যালোরি থাকে এবং এটি ওজন নিয়ন্ত্রণে সহজ করে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন, তাদের জন্য দুধ একটি চমৎকার বিকল্প হতে পারে, কারণ এটি স্ন্যাক্স বা অন্যান্য উচ্চ ক্যালোরি খাবারের পরিবর্তে পুষ্টিকর একটি খাবার হিসেবে কাজ করে। সকালে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে এক গ্লাস দুধ ক্ষুধা প্রশমিত করতে সাহায্য করে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের সম্ভাবনা কমায়। তবে দুধের প্রকার ও পরিমাণ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত দুধ পান করলে এতে থাকা চর্বি বা প্রাকৃতিক চিনি, ল্যাকটোজ অতিরিক্ত ক্যালোরি সরবরাহ করতে পারে, যা ওজন বাড়ার কারণ হতে পারে। তাই ওজন নিয়ন্ত্রণের জন্য প্রতিদিন এক থেকে দুই গ্লাস কম চর্বিযুক্ত বা স্কিম দুধ পান করা সবচেয়ে ভালো।
যদিও দুধ পুষ্টির একটি চমৎকার উৎস, কিছু ব্যক্তির জন্য দুধ পান করা অনুচিত হতে পারে। সাধারণত যাঁরা ল্যাকটোজ অসহিষ্ণু, দুধ অ্যালার্জি রয়েছে বা নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যা আছে, তাদের দুধ পান না করাই ভালো। এই পরিস্থিতিতে দুধের বিকল্প বা সঠিক চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। ল্যাকটোজ অসহিষ্ণুতা দুধ এড়ানোর একটি প্রধান কারণ। দুধে ল্যাকটোজ নামে একটি প্রাকৃতিক চিনি থাকে, যা হজমের জন্য ল্যাকটেজ নামক এনজাইম প্রয়োজন। কিছু মানুষের শরীরে এই এনজাইমের ঘাটতি থাকে, ফলে ল্যাকটোজ হজম হতে পারে না। এর ফলে পেট ফাঁপা, ডায়রিয়া, গ্যাস বা পেটে ব্যথার মতো উপসর্গ দেখা দেয়। এই ব্যক্তিদের জন্য দুধ পান করা অস্বস্তিকর এবং স্বাস্থ্যহানিকর হতে পারে। দুধ বা দুগ্ধজাত খাবারের প্রতি অ্যালার্জি থাকা ব্যক্তিদের জন্য দুধ সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। দুধে থাকা প্রোটিন যেমন কেসিন বা ওয়ে প্রোটিন অ্যালার্জির কারণ হতে পারে। এ ধরনের অ্যালার্জি শিশুদের মধ্যে বেশি দেখা যায়, তবে অনেক ক্ষেত্রে এটি প্রাপ্তবয়স্ক অবস্থাতেও থাকতে পারে। অ্যালার্জি হলে ত্বকের র্যাশ, শ্বাসকষ্ট, বমি বা অ্যানাফাইল্যাক্সিসের মতো গুরুতর সমস্যা হতে পারে। এছাড়া যাঁরা কিছু নির্দিষ্ট ডায়েট অনুসরণ করেন, যেমন ভেগান ডায়েট, তাঁরা দুধ পান এড়িয়ে চলেন। ভেগানরা প্রাণীজ উৎস থেকে কোনো খাবার গ্রহণ করেন না, ফলে দুধও তাঁদের খাদ্যতালিকা থেকে বাদ পড়ে। এক্ষেত্রে সয়া দুধ, বাদাম দুধ বা ওট দুধের মতো বিকল্প ব্যবহার করা যেতে পারে। কিছু নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যা, যেমন গ্যালাক্টোসেমিয়া, দুধ পান করা বিপজ্জনক হতে পারে। গ্যালাক্টোসেমিয়া একটি বিরল জেনেটিক রোগ, যেখানে গ্যালাক্টোজ হজম করার ক্ষমতা থাকে না। দুধ পান করলে এই রোগীদের শরীরে বিষাক্ত পদার্থ জমা হতে পারে। সবশেষে, দুধ পান করার জন্য কারো সমস্যা থাকলে সঠিক বিকল্প ব্যবহার এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। দুধের বিকল্প যেমন সয়া দুধ, বাদাম দুধ বা ল্যাকটোজমুক্ত দুধ অনেক ক্ষেত্রে কার্যকর হতে পারে। তাই ব্যক্তিগত স্বাস্থ্যগত অবস্থার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত।